একজন বাদশা ছিল ইয়েমেনের বাদশা, নাম ছিল আবরাহা। আবরাহা ইয়েমেনের বাদশা। আল্লাহর নবী দুনিয়াতে আসবেন তার পঞ্চাশ দিন আগের ঘটনা। ইয়েমেনের বাদশা নাম ছিল আবরাহা। সে কাবা ঘর ধ্বংস করার জন্য আসতেছেন বিশাল হস্তি বাহিনী নিয়ে, হাতি বাহিনী নিয়ে। শুনতেছেন কথা? এই মক্কার ভিতরে কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি পূজা ছিল, কিন্তু কাবা ঘরের দায়িত্বে অর্থাৎ কাবা ঘরের মোতোয়াল্লি ছিল আব্দুল মুত্তালিব, আল্লাহ রাসূলের দাদা ছিলেন। তাহলে কাবা ঘরের মোতাওয়াল্লির নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। নবীর কি ছিল? চাচা ছিল। ইয়ামেনের সরকার, ইয়ামেন দেশের সরকার প্রধানমন্ত্রী কাবা ঘরকে ধ্বংস করার জন্য বিশাল বাহিনী নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছে। ভালো কথা, এরা মক্কায় আসতেছে। ওয়াহাদি আল মুহাসসার, ওয়াহাদি আল মুহাসসার নামক একটা জায়গায় তারা রাতের বেলা থাকলো, যেটা মুজদালিফা মিনা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাতে তারা রাতের বেলা থাকলো। রাতের বেলা থাকলো পরে তারা ঠেলায় পরে ওখানে দাঁড়ালো। সুবহানাল্লাহ কন, কিসে পরে দাঁড়াইছে? ঠেলায় পরে। তারা যে বাহিনীর পিঠে চড়ে আসতেছিল যে বাহনে, সেই বাহনটার নাম ছিল হাতি। ঘুমাচ্ছেন নাকি? অনেকে ঘুমাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। প্রিয় মুসল্লি বৃন্দ, আব্রাহার বাদশা তার বাহিনী নিয়ে যখন আসতেছে, হস্তি বাহিনী হাতি নিয়ে, আপনার এই ওয়াহাদি আল মুহাসসার নামক জায়গায় হাতি সব বসে গেল। একটু সুবহানাল্লাহ কন। হাতিকে বানিয়েছেন কে? সবাই বলুন কে? আর কাবা ঘরের মালিক কে? আল্লাহ। হাতি বুঝতে পেরেছে যে কাবা ঘর ধ্বংস করার জন্য যাচ্ছে। আসলে কাবা ঘর ধ্বংস করতে যাওয়া লাভ হবে না, কারণ কাবার যিনি মালিক তিনি সেখানে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ কন। এই কথা মনে করে হাতি সেখানে বসে গেছে। যত সৈন্যবাহিনী গেছে, দুই দিন তিন দিনের ভেতর খাওয়া দাওয়া সব শেষ। বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা? শেষ করে দেবেন ইনশাআল্লাহ, খুতবার সময় হয়ে গেছে। প্রিয় মুসল্লি বৃন্দ, খাবার দাবার যখন সব শেষ, যত বাহিনী গেছে সবাই আব্রাহা বাদশাকে বলতেছে, বাদশা দেখেন আগামী দুই দিনের ভেতর সব খাবার শেষ হয়ে যাবে, হাতিও তো উঠতেছে না, আমরা যাবো কেমনে, খাবারের তো ব্যবস্থা করা দরকার। আব্রাহার বাদশা শেষে বলল, তোমরা এক কাজ করো, সামনে হাঁটাহাঁটি করো, এই মক্কা মদিনায় যত জায়গা আছে দেখো কোথাও গরু ছাগল পাওয়া যায় নাকি, উট পাওয়া যায় নাকি, যদি পাও চুরি করো, ডাকাতি করো, সন্ত্রাসী করো, মাস্তানি করো, সাদা পাথর নিয়ে আসো, যা আছে সব কিছু নিয়ে আসো আর খাও। নাউজুবিল্লাহ কবেন না?
এরা করছে কি, সামনে খুঁজতে খুঁজতে দেখতেছে বিশাল একটা উটের পাল। একজন রাখাল, রাখালকে বলছে কিছু উট দাও। কয় উট দেবো মানে? কয় চেনো না এখনো? কয় না চিনি না। কয় আশ্চর্য কথা, ইয়েমেন সরকার আব্রাহার বাদশা নাম শোনো নাই? কয় শুনছি তো। কয় কাবাঘর ধ্বংস করার জন্য আসতেছে, আমাদের কিছু প্রয়োজন, চাঁদার জন্য পাঠাই দিয়েছে, কিছু চাঁদা দাও। নাউজুবিল্লাহ কবেন না? বাংলাদেশে নতুন করে চাঁদা যে উঠতেছে এটা নতুন কাহিনী নয়, পুরাতন কাহিনী। আর যারা চাঁদা তুলতেছে এদের হাসন নাসর হবে কার সাথে? কার সাথে? আপাতত শুনুন, ওই আব্রাহার বাদশার বাহিনীদের সাথে এদের হাসন নাসর হবে। নাউজুবিল্লাহ কবেন না? প্রিয় মুসল্লি বৃন্দ, এরা চাঁদা তুলে নিয়ে আসলো কিছু উট। এই রাখাল বারবার বলল, খবরদার নিয়ে যাইয়েন না, এই উট তো সেই উট, এই উটের মালিক হলো কাবা ঘরের মোতাওয়াল্লি, যেটা ভাঙতে যাচ্ছ সেই কাবার মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিবের উট নিয়া, তার উট নিয়ে যাও। কথা রাখো তোমার আব্দুল মুত্তালিব, উট দাও আগে। নিয়ে গেছে উট। বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা? রাখাল এসে তার মালিককে বলছে, মালিক মহারাজ, আপনার কিছু উট নিয়ে গেছে আব্রাহার বাদশার লোকজন, চাঁদা নিয়ে গেছে, তাদেরকে নাকি এখন ট্যাক্স দিতে হবে, চাঁদা দিতে হবে, চাঁদা নিয়ে গেছে। কয় কয় কি? কয় হ্যাঁ, আরো আপনাকে যাইতে বলছে, নেতার সাথে দেখা করতে বলছে। আব্দুল মুত্তালিব গেছে রাতের বেলা, সামনে গিয়ে দেখা, জিজ্ঞাসা করছেন যে তোমাদের দেশের প্রধানমন্ত্রী কোথায় আছে, আমি তার সাথে দেখা করব। সামনে গেল, কে তুমি? কয় আমি শুনলাম আপনি নাকি কাবাঘর ধ্বংস করতে আসছেন, ভাঙতে আসছেন, সেই কাবার মোতাওয়াল্লি আমি। কয় তোমার সাহস তো কম না, তো আসছো কি জন্য? কয় আমি আসছি, আমার যে কিছু উট আপনার লোকজন চাঁদা নিয়ে আসছে, আমার এই উটগুলো দেন, আমি চলে যাব। কয় তোমার তো সাহস কম না, আমি কাবা ঘর ধ্বংস করতে আসছি সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই, আর উট কয় তা নিয়ে আসছে সেটা নিয়ে মাথা ব্যথা। কয় হ্যাঁ আমার সেটা নিয়ে মাথা ব্যথা। শেষ কথা শুনুন, সেই দিন আব্দুল মুত্তালিব আব্রাহার বাদশাকে বলেছিল, আব্রাহার বাদশা মহারাজ সম্রাট শুনে রাখুন, এই উটের মালিক আমি, আমাকে উট দিতেই হবে, উট না দেওয়া পর্যন্ত আমি যাব না। আর কাবার ভয় দেখাচ্ছেন, কাবার ভয় দেখায় লাভ নাই, উটের মালিক আমি আর কাবার মালিক যিনি তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ কন। উট নিয়ে যাওয়ার যেমন দায়িত্ব আমার, কাবা ঘরের মালিক যিনি তার দায়িত্ব কাবা ঘর কেমনে তিনি বাঁচাবেন তার দায়িত্ব তার। সুবহানাল্লাহ কন। প্রিয় মুসল্লি বৃন্দ, আব্রাহার বাদশাহ আর তার উটগুলো রাখতে পারলো না। গরু ছাগল দুম্বা ভেড়া আর উট যে কয়টা আনছে গনে গনে সব দিয়ে দিয়েছে।
আব্দুল মুত্তালিব নবীর দাদা এইগুলো ফিরাই এনে শেষবারের জন্য কওমের সমস্ত মানুষকে ডাকলেন। কাবা ঘরের দেয়ালে তিনি হাত দিয়া চোখের পানি দর দর করে ফেললেন আর বললেন, রব্বুল আলামিন, আমি তোমার দীর্ঘদিনের জন্য এই কাবা ঘরের মোতাওয়াল্লি দায়িত্ব পালন করেছি, আজ মনে হয় আমি ব্যর্থতার দ্বার প্রান্তে পৌঁছেছি, আমার মনে হয় আল্লাহ আমি তোমার কাবা ঘর রক্ষা করতে পারবো না। প্রিয় মুসল্লিবৃন্দ, তিনি একজন মুশরিক ছিলেন, মূর্তি পূজক ছিলেন, এরপরেও তিনি কাবার দেয়ালে হাত দিয়ে প্রথম যার নাম উচ্চারণ করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহর নাম উচ্চারণ করে আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, এটাই আমার শেষ দায়িত্ব, এটাই আমার কাবা ঘর মনে হয় শেষ দেখা, আল্লাহ মেহেরবানি করে আমি চলে গেলাম, তোমার কাবার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম, তুমি কেমনে পালন করবা দায়িত্ব আল্লাহ তুমি ভালো জানো। সুবহানাল্লাহ কোন। কোরআনুল কারীম আল্লাহ পাক জানাই দিলেন কি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন পাখি পাঠায়া দিয়া তার কাবা ঘর কেমনে দায়িত্ব পালন করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের দায়িত্ব তিনি নিজ হাতেই নিলেন। আব্রাহার বাদশা শুদ্ধা যারা গিয়েছিল, আল্লাহ পাক প্রত্যেককেই তাফসিরে এসেছে, ছাতু তো চেনেন আপনারা, আল্লাহ পাক সবাইকে ছাতু বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? আজও সেই আল্লাহ আছে না নাই? সবাই বলেন আল্লাহ আছে না নাই? আছে।